টক দই দিয়ে দিচ্ছি, খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। চিলি সসটাও দিয়ে দিচ্ছি, বিফটা দিয়ে দিচ্ছি।
বিফটা এখন আমরা দিয়ে দিচ্ছি এখানে। ওয়াও, তান্দুরি রেডি।
হয়ে গেল আমার বিফ তান্দুরি। হ্যাঁ,
তৈরি করতে কি কি উপকরণ লাগছে?
এখানে বিফ লাগবে কিউব কাট, তারপরে টক দই, আদা বাটা, রসুন বাটা, লেবুর রস, লাল মরিচ গুঁড়া, তারপরে ধনে গুঁড়া, লবণ, চিলি সস, হলুদ, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া।
জি
আর সার্ভিংয়ের জন্য এখানে লেবু, লেটুস পাতা নিয়েছি,
আচ্ছা, তাহলে এখানেও তো আমি দেখছি ইনগ্রিডিয়েন্টসগুলো সব বাসায় আমাদের যেগুলো থাকে ওগুলোই, অন্য স্পেশাল কিছু না।
ওগুলোই। আর এখানে থাকবে পুষ্টির সরিষার তেল।
সরিষার তেল, পুষ্টির সরিষার তেল তো অবশ্যই থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সিম্পল ইনগ্রিডিয়েন্টস কিন্তু অনেক সময় ম্যাজিক তৈরি করে। আপু সেটা করবেন, চলুন আমরা দেখি।
আচ্ছা, তো প্রথমে আমি একটা পেস্ট তৈরি করে নেব।
আচ্ছা,
এটা যদিও অনেক আগে থেকে ম্যারিনেট করে রাখতে হয় তিন চার ঘন্টার জন্য, অনেক সময় আমরা আগের দিন রাতেও করে রাখি এটা।
ও আচ্ছা আচ্ছা,
তাহলে ম্যারিনেশনের টাইমটা যদি বেশি হয়, কুকিং টাইমটা কম লাগবে।
কম লাগবে। আচ্ছা ঠিক আছে,
তো আমরা এখন টক দই দিয়ে দিচ্ছি, তারপরে আমি শুকনা মরিচ দিচ্ছি, আদা বাটা
ওকে।
দুই চা চামচ নিয়েছি, রসুন বাটা নিচ্ছি এক চা চামচ।
আচ্ছা,
এবারে দিয়ে দিচ্ছি লেবুর রস, ধনে গুঁড়া দিচ্ছি,
আমি সব কিছু আন্দাজ মতো একটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ। তারপরে দিচ্ছি এখানে জিরা গুঁড়া আধা চা চামচের মতো দিচ্ছি। এবার দিচ্ছি হলুদ গুঁড়া, এটা এক চা চামচের মতো। সবশেষে যাচ্ছে গরম মশলা গুঁড়া।
সব কিছু আমার মনে হচ্ছে এক চা চামচের মতোই নিচ্ছি আমরা মোস্টলি।
হ্যাঁ,
আর বিফটা কতটুকু আন্দাজে আছে এখানে?
এখানে এক কেজির মতো আছে।
এক কেজি মতো বিফের সব কিছু আমরা এক চা চামচের মতোই নিয়ে নিলাম,
হ্যাঁ, শুধু আমরা গরম মশলা আর জিরাটা নিয়েছি হাফ চা চামচ।
একটু বেশি, হাফ চা চামচ আছে।
হ্যাঁ, আচ্ছা, লবণটাও আমি দিয়ে দিচ্ছি, চিলি সসটাও দিয়ে দিচ্ছি। এটা পেস্টটা আগে আমি করে নিচ্ছি, খুব ভালো করে মিক্সড করে নিতে হবে।
জি,
এখানে সবশেষে আমি দিচ্ছি পুষ্টির সরিষার তেল, যেটা এটার টেস্টটা একদম চেঞ্জ করে দিবে।
আমাদের পুষ্টির সরিষার তেল এখন দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
আমরা যদি বাসায় এরকম মিক্সচার তৈরি করে বিফগুলোকে মেরিনেট করে রেখে দিই ফ্রিজে, যখন ইচ্ছা গেস্ট আসলো বা টিফিনে বা লাঞ্চে বা হঠাৎ একটা দাওয়াতে এরকম বের করে আমরা ফ্রাই করে দিতে পারবো।
আচ্ছা, এখন আমি দিয়ে দিচ্ছি
বিফটা এখন আমরা দিয়ে দিচ্ছি এখানে।
বিফটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
ঠিক একইভাবে কাটা আছে, আমি দেখতে পাচ্ছি বিফগুলো।
হ্যাঁ, এখানে আমি প্রায় এক ইঞ্চির মতো করে কিউব কাট কেটে নিয়েছি।
জি, যেহেতু আমরা শিকে দিব।
হ্যাঁ, এটা চাইলে হাঁড়িতেও করা যায় শিক ছাড়া।
আচ্ছা, হাঁড়িতে করে তারপর মানে বানানো হয়ে গেলে তারপর শিকে দিব না এমনি এভাবেই দেওয়া যায়?
না, সার্ভ করার সময় এইভাবেই করে অনেকে, রাইসের সাথে যখন খায় তখন আর শিকে করে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা এখন এটা তৈরি করা শুরু করি।
হ্যাঁ, এটাকে ম্যারিনেট করে রাখতে হবে তিন চার ঘন্টা, যেহেতু এখানে সময় কম আমি খুব একটা রাখতে পারছি না।
এখনই শুরু করব আমরা।
হ্যাঁ, এখন আমি গেঁথে ফেলবো।
হুম। প্রিয় দর্শক, আমরা আরেকটা ইনফরমেশন পেলাম যে তান্দুরি তৈরি করার জন্য তিন থেকে চার ঘন্টা ম্যারিনেট করে রেখে দিতে হয়, তাহলে হয় কি মাংসের মধ্যে মশলাটা ঢুকে এবং এটা সুস্বাদু হয়। কিন্তু আমাদের সময় স্বল্পতার কারণে আমরা এখনই তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যখন বাসায় নিজেরা ট্রাই করবেন অবশ্যই তিন থেকে চার ঘন্টা ম্যারিনেট করে তারপর আপনারা শুরু করবেন রান্না।
এটা অনেক সময় এরকম কাঁথা সেলাইয়ের মতো যদি করা হয় তাহলে ভাজার সময় খুলে আসবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেক সময় দেখবেন ভাজার সময় এটা খুলে আসে। আমি চুলাটা জ্বালিয়ে নিচ্ছি। বেকিং আইটেমে দেখবেন আমরা আগে প্রিহিট করে নেই, তো এই গ্রিল আইটেমেও আগে এটা গরম করে নিতে হবে।
আগে প্রি হিট করে নেই, প্রি হিট করে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, এটা গরম হয়ে গেছে। এখন আমি অল্প একটু পুষ্টি সরিষার তেল দিচ্ছি
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমরা মেরিনেশনের সময় পুষ্টি সরিষার তেল দিয়ে মেরিনেট করেছি। এখন আমরা যখন আবার এটাকে তান্দুরি ফ্রাই করছি তখনও কিন্তু আমরা পুষ্টি সরিষার তেল দিয়েছি।
দিচ্ছি
ওয়াও, সুন্দর আওয়াজ হচ্ছে। খুব সুন্দর একটা সরিষার তেলের একটা অ্যারোমা আমি অলরেডি পাচ্ছি তান্দুরির সাথে, দারুণ। ওয়াও,
আধা ঘন্টার মতো লাগতে পারে।
আধা ঘন্টার মতো।
হ্যাঁ
আপু খুব সুন্দর হয়ে গেছে আমার মনে হয়, রান্না শেষ আমাদের, তান্দুরি রেডি।
হ্যাঁ, এখন এটা আমি নামিয়ে ফেলবো।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন ঠিক রান্নাঘরে আমাদের রেস্টুরেন্টের মতো বিফ তান্দুরি তৈরি হয়ে গেল। এটা আপনাদের রান্নাঘরে আপনারা তৈরি করতে পারবেন যে কোনো সময়। আচ্ছা আপু, নর্মাল ফ্রাই প্যানেও কি করতে পারবো? অনেকের ঘরে হয়তো এই গ্রিলার প্যানটা নেই,
হ্যাঁ, সেটা তো করা যাবে।
ফ্ল্যাট হলে সুবিধা হয় আর কি।
হ্যাঁ, ফ্ল্যাট হলে একটু পুড়ে যাবে অনেক সময়, তো সেক্ষেত্রে গ্রিল প্যানটা হলে ভালো হয়।
হ্যাঁ, খেয়াল রাখতে হবে সেটাই।
এই তান্দুরি বিফটা কিন্তু আমরা পোলাওর সাথেও খেতে পারবো, তান্দুরি রুটির সাথে খেতে পারবো, রুমালি রুটি বা পারাটার সাথেও খেতে পারবো, শুধু শুধু খেতে পারবো। যারা একটু কার্বোহাইড্রেট অ্যাভয়েড করতে চান, যেহেতু ঈদের সময় অনেক বেশি খাওয়া হয়ে যাচ্ছে, তারা কিন্তু ডাইরেক্ট জাস্ট বিফটা খেতে পারে না। যেহেতু এটাকে আগেই সিদ্ধ করা আছে, আবার এখন এতক্ষণ ধরে তান্দুরিতে করা হলো, ফ্যাট কিন্তু কেটে গেছে।
এটা অনেক সময় আমরা ভাতের সাথে যদি করি তখন আর এইভাবে সেঁকে করব না, আলাদা ওই বটি কাবাবের মতো করব, করে হাফ পোর্শনে আমরা সার্ভ করতে পারি, হাফ রাইস থাকবে, হাফ মিট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো আপা হয়ে গেল আমার beef tandoori।
Thank you so much, অনেক সুন্দর করে দেখালেন আমাদেরকে। প্রিয় দর্শক, বিফ তান্দুরি কিভাবে তৈরি করতে হয় আমরা এতক্ষণ দেখে নিলাম। আশা করি আপনারা শিখে গেছেন। আমি তো শিখে গেছি, আমি বাসায় ট্রাই করব, আপনারাও করবেন।